হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালে নাস্তা বানাইতে আসলাম, যেহেতু উঠতে উঠতে লেট হয়ে গেল, বাচ্চাদেরও খিদা লেগে গেছে, সেজন্য চিন্তা করলাম ঝটপট কি বানানো যায়, তাই চলে আসলাম নুডলস ভাজি করতে। এক একটাতে নুডলস সিদ্ধ দিয়েছি আর একটাতে ভাজি করছি। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। মেয়ে মেয়েরা শত কষ্টের মাঝেও হাসতে পারে। আর আসলে সোশ্যাল মিডিয়াতেও যাদের হাসি মুখ তা তারাই বেশি সবার পছন্দের হয়। আপনার ব্যর্থতার গল্প কেউই শুনতে চাইবে না, সফলতার গল্প সবাই শুনতে চায়। ভিতর ভিতরে আপনি ভেঙে চুরে যাই হন হোক না কেন, উপর দিয়ে হাসবেন, সেই হাসিটা সবাই দেখবে। কান্না করলে কান্নার গল্প কেউ দেখে না। ওকে, নাস্তা করতে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।